লোকসভা ভোটের দামামা বেজে গেল। দিনক্ষণ ঘোষণার আগেই কেন্দ্রীয় বাহিনী ঘুরছে সারা পশ্চিমবঙ্গে। মোট 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী গোটা পশ্চিমবঙ্গে চলে এসেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে মুর্শিদাবাদের কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছেছে। সালারেও কেন্দ্রীয় বাহিনী ফোর সেকশন পূর্বগ্রাম থেকে শুরু করে গোটা সালার পরিক্রমণ করলো এবং এই কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে ছিলেন সালার থানার ওসি কাউসার হোসেন এবং সিআই অর্থাৎ সার্কেল ইন্সপেক্টর জয়ন্ত শর্মা, তিনিও ছিলেন। এই লোকসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই যে কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছলো সালারে, এই নিয়ে সালারবাসী সাধারণ ভোটার যারা, তারা কতটা আশ্বস্ত হলো, তারা কি বলছে, আসুন আমরা শুনি।
বাড়ি কোথায় আপনার?
সালার হাজামপাড়া, দক্ষিণ হাজামপাড়া।
আমরা তো ইলেকশনের জন্য এসেছি, আমাদের সমস্যা হচ্ছে ইলেকশন ভোট নিয়ে কোনো কোনো ভয়ভীতি আছে কেন?
না না, না না,
কিছু হলে জানাবেন।
না, আমরা নির্দ্বিধায় ভোট দিই সালারে। আমি বয়স আমার 65, আমি সব ভোটই দেখেছি, কিন্তু কোনো ভোটে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয়নি। এইটুকু আমি বড় জোর এবং দাবির সঙ্গে বলতে পারি। যদি কেউ এটা প্রমাণ করে দেয় যে বিশৃঙ্খলা হয়েছে, আমি না খাওয়ার দেবো।
ঠিক আছে, আমরা আছি।
আচ্ছা ঠিক আছে, যদি কোনো সমস্যা হয় থানার বড়বাবু আছে, থানার বড়বাবুর সাথে যোগাযোগ করবেন।
অনেক মানে তো ওনার প্রথম পরিচয় দেখে নিয়েছি যে ওনার একটা সামাজিক একটা দায়বদ্ধতা আছে, সেটা প্রমাণ উনি দিয়েছেন।
হ্যাঁ, আমাদের এখানে এখন CRPF central force সেন্ট্রাল ফোর্স আছে, কোনো অসুবিধা নেই, ভোট দিন, ঠিক আছে? বললাম যে লোকসভা তো ভোট আসছে, আপনারা ঠিক মতো ভোট টোট দিতে পারেন তো? কোনো অসুবিধা হয় না তো? যদি কোনো রকম অসুবিধা হয় আমরা আছি, আমরা এলাকাতে পেট্রোলিং করছি একদম ইলেকশন পর্যন্ত, যাতে সবাই যে যার নাগরিক অধিকারটা যাতে সবাই প্রয়োগ করতে পারে, ভোট যাতে সবাই ঠিক সময় ভোটটা দিতে পারে, ঠিক আছে?
খালি ভোট দিতে পারে না, কিন্তু আমরা প্র্যাকটিক্যালি দেখতে পাইনি।
অসুবিধা হয় না, ঠিক আছে, আমরা আছি যাতে
প্র্যাকটিক্যালি আমরা দেখছি
ঠিক আছে, আমরা আছি।
এটা ইনশিওর করার জন্য আমরা আছি, ঠিক আছে?
অবাধ ভোট, অবাধ।
হ্যাঁ,
এই যে করছেন এটা
আমাদের সালারে ভোট তো সবসময় পিসফুলি হয়, কোনোরূপ বাধা বিঘ্ন এখনও পর্যন্ত ঘটেনি, আগামী তো ঘটবে বলে আশা করি না।
সেন্ট্রাল বাহিনী আসার ফলে কোথাও কি
সেন্ট্রাল বাহিনী আসলো না আসাতেও কোনো যায় আসে না। আমাদের এমনি এই বাহিনীতেই ভোট করিয়েছে, ফার্স্ট ক্লাস ভোট হয়। আমাদের ভোটে কোনো এইসব কিছু হয় না। আমাদের পক্ষে সালারের আমি দায়িত্ব নিয়ে বলতে পারি।
কি নাম আপনার?
মোহাম্মদ সালিম, সালার দক্ষিণ হাজামপাড়া।
বাড়ি? সেন্ট্রাল বাহিনী এসে রুট মার্চ করছে, কতটা অভয় দিচ্ছে, ভোট কতটা শান্তিপূর্ণ হবে বলে মনে করছেন?
ভোট তো এমনি শান্তিপূর্ণ হয়ই, তা হবে ভালো শান্তিপূর্ণ, আমরা তো ভোট দিই।
প্রশাসন কতটা অভয় দিল আপনাদের?
হ্যাঁ, মনে আমাদেরকে 100% দিল।
প্রশাসন কি বলছিল, কি জিজ্ঞেস করছিল?
যে আপনারা নির্ভয়ে ভোট দিবেন, এতে কোনো অসুবিধা নয়।
কোনো চিন্তা ভাবনা থাকবে না, এর প্রশাসনে আমরা আছি, কোনো রকম অসুবিধা হবে না।
কিন্তু আমরা তো নির্ভয়ে ভোট দিই, আমরা কোনো ঝুট ঝামেলা দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম কাজী মোহাম্মদ আবু জাফর,
বাড়ি
বাড়ি সালার, কাজীপাড়া।
কোন পাড়া?
প্রশাসনের যেটা কর্তব্য, আমরা আপনাদেরকে সব রকম হেল্প করব, আমাদের কোনো অসুবিধা হবে না, ভোট দিতে যাবেন আর কোনো রকম ত্রুটি থাকবে তার জন্য আমরা যত রকম মার্চ করে এবং গোটা গ্রামে গ্রামে আমরা যেয়ে সবাইকে এই কথাটা বলবো। এইটাই তো বললেন ওনারা।
নির্বাচন সুষ্ঠুভাবে হয় এখানে?
হ্যাঁ,
সুস্থভাবে আমরা তো যে আয় চলে আসি, কে হয় না হয় শুনি কানে, কোন জায়গায় গন্ডগোল হয়েছে, কোন জায়গায় মারামারি হয়েছে, কিন্তু ব্যাপার হলো আমাদের চোখে আমরা দেখিনি, আমাদের চোখে আমাদের সামনে কিন্তু মারামারি ঝগড়া দেখিনি।
কি নাম আপনার?
আমার নাম বদরুল হক, বিনোদিয়া।
বাড়ি?